এই চলো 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 চলো, এই চলো, এই চলো, গাড়ি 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 টোটো, গাড়ি টোটো, চলো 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 চলো, এই তো চলো চলো চলো, এই চলে যান, তাই চলে এসো, চলে এসো।
আমরা দূরে সরে যাও, দূরে দিয়ে দাও, দূরে দিয়ে দাও।
এই মোবাইলের কাছে নিয়ে নাও। অনেক বয়স হয়ে গেছে দেখে বুঝতে পারছেন তো, সেই কারণে ইনি আমাদের হাতে তুলে দিচ্ছে। কারণ আজ মানুষ ভালো আছে, কাল কি অবস্থা, মানে কি অবস্থা হয়ে যাচ্ছে মানুষের সেটা মানে কেউ বলতে পারে না।
এ তামিমদা চলে এসো।
হ্যাঁ হ্যাঁ যাই। তো সেই কারণে ইনি স্বইচ্ছায় আমাদের হাতে এই বাচ্চাটা তুলে দিচ্ছে, যাতে ভালোভাবে ভালো পরিবারে মানুষ হতে পারে, লেখাপড়া ঠিকমতো করতে পারে, পড়াশোনা করতে পারে। তো সেই কারণে আমাদের হাতে তুলে দিচ্ছি। আমরা এই বাচ্চাকে কেমন অবস্থায় মানে কোন পরিবার হাতে তুলে দিচ্ছি বা কেমনভাবে রাখছি সেটা আপনাদেরকে আপডেট দেবো, আপনারা অবশ্যই দেখতে পাবেন। আর এই জায়গাটা কোথায় দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা। তাহলে করুন, এর কিছু লেখা নেই, তাহলে আপনি লিখে দিন ওটা কেমনভাবে কি না লিখুন।
আচ্ছা, আমি কি বলি আপনাদের একটু শুনুন, বারবার ফোন আসছে, আরেকটা বৈঠক আছে বুঝলেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনারা দাতা এবং গ্রহীতা গ্রহণ করছেন না আপনারা, আর ইনি দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
তাহলে দাতা এক জায়গায় সিগনেচার করে দিচ্ছে আর গ্রহীতা আপনারা নিচ্ছেন, সিগনেচার করে নেন। আর কোনো আইনযোগ্য ব্যক্তিকে দিয়ে আপনারা টাইপ করে নিয়ে আসবেন, আমি দেখে সই করে দেবো। যেহেতু আপনাদের মাঝে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং ব্যাপার থাকতে হচ্ছে।
কি বলছো তোমরা? এই তোমরা কি বলছো?
না, এটা দাদা যেটা কথাটা বলেছে কথাটা যুক্তি আছে, যেহেতু একটা উকিলবাবুর
তা ওনারা সই করে দুক, যাদের বাচ্চারা তা ওনারা সই করে দুক।
লিখে নিলে ভালো হতো না?
সঙ্গে পরামর্শ করে আমরা লিখে আনলে
একটু লিখে নিলে যেন
না না, আমার হাতে
উনি
ভালো হতো না?
লেখা টাইপ করে নিয়ে আসে একটা আইনযোগ্য ব্যক্তিকে দিয়ে, যতই আমরা গ্রাম পঞ্চায়েত মেম্বার হই না কেন, আমরা তো আইনের ব্যাপারটা সবকিছু জানি না।
পরক্ষণে সই করে দেবেন।
তাহলে আবার আসতে হবে।
হ্যাঁ,
না আবার আসবো কেন? আবার আসবো কেন
আপনি ওটা নিয়ে পাঠিয়ে দিলে এবার যে আমি সদস্য হিসাবে যে সইটা করবো
তাহলে যে কেউ তুমি আর আমি নয় একবার এসে ওনার
আমরা?
একজন এলে
কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুজনে একবারে, আমি আর তামিম এসে আপনার কাছ থেকে নিয়ে যাবো কাগজটা।
ঠিক আছে ঠিক আছে, আপনারা টাইপ করে নিয়ে আসেন, একজন কেউ এলে আমি সই করে দেবো, দেখে
ঠিক আছে ঠিক আছে, তাই হোক।
আচ্ছা ঠিক আছে, তাহলে
তো
ঠিক করে দেবেন।
ওনাদেরকে
আজকের তাহলে ওনাদের গার্জেন পক্ষ সই করিয়ে দেন।
তাহলে আপনারা আজকের ওনার সই করে দেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ওইটা করে দেয় বলছি, ওইটা তো বলছি, ঠিক আছে ওটা করে দেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই করুন।
এই পেন আছে, পেন আছে?
পেন আছে তো পঞ্চায়েত বাবুর কাছে আছে তো।
আপনি তাহলে জামাটা পরিয়ে আনুন না, একটা জামা আছে কি না নেই?
একটা
তাহলে জামা পরিয়ে দেন।
ওর একটা জামা জামা পরিয়ে দেন না।
আর ওনার ভাইপো দুটো নিয়ে সই করে নেন, ভাইপো দুটো লাগবে।
আর এর সঙ্গে পেপার একটা দেয় পিছনে, সেই পেপারটা দেয়নি?
অবশ্যই গার্জেন হিসাবে তো না, ওটা ডেমি নেয় না, ওটা উকিলবাবু সে পেজটা লিখে দিয়ে দেবে।
না, আপনারা গ্রহিতা গ্রহণ করছেন, তামিম ভাই নিচ্ছেন তো বাচ্চাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই আপনার তিনজন।
হ্যাঁ হ্যাঁ, আমরা তিনজনে সব সকলে করে দিচ্ছি, আমরা
তাহলে আপনি এখানে তিনজন সিগনেচার করেন, 1 2 করে আমি করে দিচ্ছি, চারজন করে দিচ্ছি আমি।
তিনজন চারজন, চারজন আছি আমরা।
হ্যাঁ,
আবার তো বাচ্চারা আমাদের চারজন হাতে তুলে দিচ্ছে, আমরা এ করবো।
এই চারজন এখানে সিগনেচার করেন, আর দাতা হিসাবে যিনি আছেন তিনি একজন সই করে দিন, আর সাক্ষী
এনাদের যদি আর কেউ থাকে,
না, একজন না, আমাদের আরেকটা
সাক্ষী হিসাবে ওনার দুটো ভাইপো থাকবে।
আপনাদের কেউ আছে কি?
ওনার দুটো ভাইপো সই করবেন।
সাক্ষী হিসাবে সেটা আমি দিয়ে দিচ্ছি।
আর কেউ নেই?
দাতা না, আর কেউ নেই এখানে।
আর কেউ নেই আপনাদের? আর কেউ আছে কি? এই বাড়ি ঘর দূর আছে, কেউ নেই, মানুষ নেই এখানে? কি বাবা রে বাবা। হ্যাঁ
বন্ধুরা, এই সেই ভাইপো, যে ভাইপোটা আমাদের মানে প্রচুর মার মেরেছিল, এই সেই ভাইপো। এই
আচ্ছা, কোনখানে গিয়ে সই করে বলুন?
তো না শাহরুখ দা, আর ওসব কথা তুলে আর লাভ নেই,
এই তো সাক্ষী দাতা গ্রহীতা লেখা যাবে না।
দাতা মানে ইনি এখানে আছেন।
হ্যাঁ,
যেহেতু পঞ্চায়েত সাহেব
আপনারা
ইনি সই
এখানে আমাদের সমস্যাটা সমাধান করে দিয়েছে,
অন্তত একটু চিনে রাখুন যে কিরম ধরনের মানুষ,
আপনি সই করতে পারেন?
আর ও কথা তুলে লাভ নেই।
কিরম
আমি সই করতে পারি।
তাহলে ইনি যখন সই করতে পারেন, ইনি ট্রিপ দিয়ে দিই।
ধরনের
হ্যাঁ, টিপে আচ্ছা আচ্ছা, ওটা করে নিচ্ছি।
না হলে কোনো কথা, ওটা নিয়ে নেবেন।
আচ্ছা, আপনারা সই করুন তাহলে,
এনারা সইটা আগে করুক না, এনারা সই করে দিক তারপরে।
সাক্ষী হিসাবে ওনারা দুজন সই করে দিন না ওই মাঝখানে
আপনারা সই করুন। ওই সাক্ষী ওই মাঝখানে
ভাইপোরাদের
দিয়ে কোনো উকিল বাবুকে দিয়ে আপনারা টাইপ করিয়ে নেবেন।
নিচে নিচে নিচে, এইখানে এইখানে, এই জায়গাটা সই করুন।
দাতা দাতা এখানে
হ্যাঁ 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 হ্যাঁ, এই জায়গাটা, এই জায়গাটা সই করুন।
সাক্ষী।
তো আপনিও জামাটা পরিয়ে এনেছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
টাইটেল মাটি দিতে হবে না খালি।
তো কি অবস্থা আপনারা বুঝতে পারছেন। তো এই অসহায় পরিবার মানে আমাদের হাতে স্বইচ্ছায় এই বাচ্চাটা তুলে দিচ্ছে। তো আমরা চেষ্টা করবো এই বাচ্চাটা ভালো রাখার, যে কোনো ভালো পরিবার দেখে তুলে দেওয়ার জন্য।
একদম।
তো এরকম কোনো পরিবার যদি থেকে থাকে আপনাদের কাছে, তো আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা ওখান থেকে বাচ্চাটাকে নিয়ে ভালো পরিবার দেখে রাখার চেষ্টা করবো। যে হয়তো বাচ্চা লালন পালন ঠিকমতো করতে পারে না যে পরিবারগুলো, তো আমরা সেই বাচ্চাকে নিয়ে ভালো পরিবার দেখে দিয়ে দেবো।
গ্রহিতা, গ্রহিতা তামিম ভাই।
হ্যাঁ,
আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াই।
তুমি সই করো।
মানে প্রত্যেকটা খালি বাচ্চা কেন, প্রত্যেকটা মানে কোনো বৃদ্ধ মানুষ তারা খেতে পারছে না, থাকতে পারছে না, কিংবা কেউ ঘরে শুতে পারছে না, বা কারো ঘরের দরকার, কিংবা কারো চারটে পাঁচটা মেয়ে আছে বিয়ে দিতে পারছে না, নিশ্চয়ই আমরা হেল্প করবো, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
না না, সাইন করো, সাইন করো, সাইন করো, সাইন করো।
আমরা
আচ্ছা, আমি ধরছি না, সাইন করে দাও।
ঠিক আছে, এখানে সাইন করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমি পাতে ধরছি না, ঠিক আছে, দাও, আর তুমি সাইন করো।
তো বন্ধুরা, এই বাচ্চাটিকে পঞ্চায়েত সাহেব আমাদের হাতে তুলে দিচ্ছেন। গার্জেন পক্ষ সঙ্গে কথা বলে আমাদের কাছে
এই
আচ্ছা, ইয়ে
বাচ্চাটা দিয়ে দিচ্ছেন,
lisan ভাই, lisan ভাই সই করে দাও,
lisan ভাই,
আমরা নিয়ে যাচ্ছি আপাতত।
lisan ভাই সই করে দাও।
আপনি একটু সাইন করে দিন। আপনি সাইন করুন, 4 নম্বরে সাইন করে দিন।
দেখুন এখনো কিন্তু সময় আছে, এখন চিন্তা ভাবনা করুন, পরে কিন্তু আর কোনো দাবি রাখতে পারবেন না আপনারা,
কি বলছেন বাচ্চা, কোনো সমস্যা হচ্ছে?
না না, আর দাবি রাখি।
ঠিক আছে কাকিমা?
উনি কিছু বলছে কি আপনার?
না
এখনো সময়
হ্যালো,
বলছেন যে ভালো থাকবে তো এটাই জিজ্ঞাসা করছি।
আছে, চিন্তা ভাবনা করুন, পরে কিন্তু আপনারা কোনো মানে দাবি করতে পারবেন না আর।
আপনি নিশ্চয়ই দেখতে পাবেন,
এখন যেহেতু কাগজ
পেনটা দিন, পেনটা দিন।
আপনি নিশ্চয়ই দেখতে পাবেন যে বাচ্চারা কেমনভাবে মানুষ করছি আমরা।
হয়ে যাচ্ছে এখানে।
দেখুন, আপনার কাছে বলেছি যে আমার কাছেও বাচ্চা আছে একটা, বা রোহন ভাইয়ের কাছে, যেমন আমার ফ্রেন্ডস রোহনের কাছে
আমাদের কাছে আরও রোহন আছে কিংবা মোস্তাকিন আছে, ওরা আসছে, তো এলে ওদের সঙ্গে ডাইরেক্ট কথা বলে দেখে নেবেন যে বাচ্চাগুলো কেমন মানে সুখে আছে।
ধরুন আপনি একটু
কারণ যেহেতু আপনি এই গ্রামের পঞ্চায়েত, তাহলে আপনার কথা মতো।
আপনি এখন আপাতত একটা সিগনেচার বকলমে করে দিন।
না, আমি সিগনেচার করবো না, আমি ওনারটা লিখে ওনারটা এলটিআই করে দিচ্ছি আমি।
না না, ওনার সিগনেচারটা বকলমে একটু করে দিন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
নাম কি আপনার?
তো পঞ্চায়েত সাহেব, আপনার কথা মতো কিন্তু আমরা বাচ্চাটা নিয়ে যাচ্ছি, কিন্তু আইনত কোনো সমস্যায় আমাদের না পড়তে হয়, সেটা আপনি দেখবেন।
কেন কাগজ
দেখুন,
আমরা কাগজপত্র
ঠিক আছে,
স্বেচ্ছায় বাচ্চা দিচ্ছে, এখানে তো আমরা কেউ বাচ্চা কেনা বেচা করছি না।
করে নিয়ে যাচ্ছি, আর কোনো অসুবিধা নেই।
কেন?
হ্যাঁ আমরা কি,
উনি লালন পালন করতে পারছেন না, বাচ্চাটাকে সুস্থভাবে দেখতে পারছেন না, তাই উনি স্বেচ্ছায়
তাহলে আমি বাচ্চাটা এখন নিই নাকি?
এই রাখো রাখো, না রাখো দাও।
আপনাদেরকে দিচ্ছে। হ্যাঁ, আপনারা নেন। এইবার ব্যাপারটা কি, আপনারা বাচ্চাটা সুস্থ রাখবেন বা ভালো রাখবেন বলে ওয়াদা করে নিয়ে যাচ্ছেন কথা বলে, সেটাই আপনারা খেয়াল রাখবেন।
বাবু আসো আসো, চলে চলে আস, কি অবস্থা, চলে আস
হ্যাঁ
এ বাবু
বাবু।
কি মিষ্টি একটা বাচ্চা।
তো বন্ধুরা আমরা এই বাচ্চাটা নিয়ে যাচ্ছি,
আচ্ছা আমি কি বলি, দু চার কথা বলি?
ঠিক আছে,
কেমন
না না, এক
আপনারা সবাই আসলাম।
আছে বাবু?
হ্যাঁ বসুন।
মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, বসুন বসুন, আপনি বসুন, একটু বসুন, এক দুটো কথা বলি। দেখুন আপনি ভাবনা চান তাহলে আমাদেরকে অবশ্যই বলবেন, আমরাকে দেখাবো, ঠিক আছে?
না, মাঝে মাঝে আপনি ওনাদের সঙ্গে ফোন নাম্বার নিয়ে রাখবেন, ফোনে যোগাযোগ করবেন।
এই চলে যাচ্ছে।
বাবু আবার আসবো, আবার আসবো, তোমাকে নিয়ে আসবো।
আসো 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 আসো, চলে এসো।
চলো চলো চলো, আমরা আমরা অনেক অনেক কিছু কিনে দেবো তুমি, চলো চলো, আমরা হয়তো কালকে চলে আসতে পারি।
আচ্ছা চলে এসো, চলো। বুঝতে পারছি।
ঠিক আছে, ঠিক আছে।
তো দাদা আসছি তাহলে, হ্যাঁ তোমাদের সঙ্গে অনেক ঝগড়া মারামারি হলো, যাই হোক আসছি তাহলে, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তোমরা একটু মিল হয়ে
তুমি
এই বাবু
যাও।
ভালো থাকুন। হ্যাঁ
হ্যাঁ, পরস্পর ঝগড়া মারবে। এই তামিমের সঙ্গে হাতে হাতে একটু
কেমন আছো?
হ্যাঁ
মিল হয়ে যাও।
হ্যাঁ দাঁড়াও,
এই তুমি একটু তামিমের সঙ্গে হাতে হাতে মিল হয়ে যাও।
ভালো থাকবে, আসছি তাহলে। হ্যাঁ দাদা ভালো থাকবে না,
বুটটা পরে নি, বুটটা পরে নি।
তামিমের সঙ্গে একটু
আসছি তাহলে।
ঝগড়া ঝামেলা যা হয়েছে মাফ করে দেবে।
হাতে হাতে তোমরা দুজনে মিল হয়ে যাও।
না ঠিক আছে, ভালো থাকবেন, কিছু মনে করবেন না।
এই গাড়ি বসাও, গাড়ি বসাও।
কিছু মনে করবেন না, হ্যাঁ ভাই ভাইয়ের মতন।
হ্যাঁ ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ ভালো থেকো, কিছু মনে করবেন না।
বাবু চলো চলো চলো, তুমি ভালো থাকবে, চলো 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 আমাদের সাথে চলো
মাসিমা এলাম তাহলে, ভালো থাকবেন।
চলো চলো।
অবশ্যই অবশ্যই, আপনি গিয়ে দেখে আসবেন বাচ্চাটা
এই ইয়ে শাহরুখ ভাই,
হ্যাঁ হ্যাঁ
কি অবস্থায় আমাদের
গাড়িটা তাহলে ঘুরিয়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
আমি পিছনে ধরে বসছি। হ্যাঁ তো বন্ধুরা একটা কথা আপনাদেরকে বারবার জানাই, এই তো এই তো এই তো চলে যাচ্ছে, কান্না করছে, কি অবস্থা।
আচ্ছা, তুমি না তৈতে গাড়ি না বসো,
তামিমদার কাছে বাচ্চাটা আছে।
ওখানে
না না ঠিক আছে, এই গাড়িটা ঘোরাও, গাড়িটা ঘোরাও না, চলো
গাড়ি চাবি,
চলো চলো।
বাইরে খাওয়া টাওয়া কিনে দেবো, গাড়ি কোথায়?
গাড়ি চাবি মানে যেখানে বসছিলাম ওখানে পড়ে আসবো না।
আচ্ছা নিয়ে এসো, নিয়ে এসো, তাহলে নিয়ে এসো।
এই তো কি হলো, এই তো এই তো এই তো এই তো এই তো
এই ঠিক আছে ঠিক আছে, চলো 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 বাবা চলো। তো বন্ধুরা একটা কথা বারবার আপনাদেরকে জানাই, এই তো এই তো এই তো শোনো, এই শোনো, এই তো এই তো চলো চলো, মোবাইল নেবে?
এ বাবা,
হ্যাঁ মোবাইল নেবে না, মোবাইল নেবে না, মোবাইল।
এ বাবু কান্না করো না, কান্না করো না, কান্না করো না, কান্না করো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো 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 চলো। মহিলাটা ঘর মধ্যে ঢুকে গেছে, মানে এখানে নেই। চলো চলো চলো, কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো?
কি হলো কি হলো বাবা, কি হলো কি হলো? চলো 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 তোমার চলো, আচ্ছা আচ্ছা চলো,
কি হলো, এই তো এই তো এই তো এই তো এই তো
আরে চলো চলো,
তোমার খাবার কিনে দেবো, চলো চলো আচ্ছা আচ্ছা খাবার কিনে দেবো, চলো চলো খাবার চলো খাবার কিনে দেবো, চলো চলো খাবার কিনে দেবো, চলো।
আচ্ছা চলো চলো, আচ্ছা চলো চলো চলো,
এই বাবা এতগুলো গাড়ি সব তোমার, সব তোমার, সব দেবো আমরা, সব গাড়ি দিয়ে দেবো তোমার। চলো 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 চলো,
আর সব গাড়ি দিয়ে দেওয়া হবে। চলো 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 চলো।
এই তো এই তো,
এই তামিম পিছনে নিয়ে বসো।
কান্না করছে।
কান্না করছো কেন?
এই গাড়িটা ঘুরে না, গাড়িটা
এই গাড়ি যাবে না?
এই চুপ করো চুপ করো চুপ করো।
চলো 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 চলে যাবো।
চলো, এই চলো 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 চলো। আচ্ছা বলছি কি, আপনি একটু চুপ করে দিন তো, একদম আপনি একটু চুপ করে দিন তো, কান্না করছে। এই গাড়িটা সকলে ঘুরাও, ঘুরিয়ে নাও না।
ওখানে ভালো থাকবে, কত খেলনা কিনে দেবো।
তো এনার ইনি মানে এই যে কাকাবাবু আছে, কাকাবাবুর হচ্ছে মাথার সমস্যা, কাকিমা যেটা বললো। তো এনারও অনেক বয়স, ফাঁকা জায়গা, মানে পড়াশোনাও ঠিক মতো হয়তো হবে না ওই বাচ্চাটা। তো যাই হোক, আমরা এই বাচ্চাটা নিয়ে চলে যাবো। আর কোথায় কি রাখছি না রাখছি বা কেমন থাকবে না থাকবে সব কিছু আপডেট দেবো। আর যে বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আশা করছি তার হাতে তুলে দেবো ভালো পরিবার থেকে, বা যদি ভালো পরিবার মনে হয় আমাদের, তো আমরা সকলে ফ্রেন্ড সার্কেলটা ভালো বুঝে আমরা তাদের হাতে তুলে দেবো। তো আমরা এখন এই বাচ্চাটাকে নিয়ে চলে যাচ্ছি, পরবর্তী আবার তার সঙ্গে কথা হবে। তো এসো বাবু, এসো, এসো, চলো চলো, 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 চলো।
হ্যাঁ, চলে এসো।